মোবাইলটা দিয়ে যায়, নতুন মোবাইল আমার স্যার বাবা বাবা।
ওয়ালাইকুম। রামু বাইপাস ফুটবল চত্বরের দক্ষিণ পাশে আমার দোকান এই এন্টারপ্রাইজ কামাল মেম্বার স্টোরে গত রমজান মাসের 8 তারিখ আমার দোকান থেকে 9টা 44 মিনিট থেকে এই ভদ্রলোক মাস্ক আর এই টুপি দিয়ে আমার দোকান থেকে সকালে 9টা 44 মিনিটের সময় একটা সিএনজি ড্রাইভার রিজার্ভ করে উনি ওনার নাম্বারে 25,000 টাকা ঢুকে দিয়ে আমার পিন নাম্বার ব্লক করে SMS না আসার মতো করে চলে গেছে। তারপরে ওনাকে আমি অনেক খোঁজাখুঁজি করছিলাম কিন্তু পাই নাই, উনি কক্সবাজার ওদিকে রওনা হচ্ছিল। এই ভদ্রলোক সিএনজি ড্রাইভার থেকে গত এই 9টা 53 মিনিটের সময় কলঘর বাজার থেকে 24,500 টাকা উদ্ধার করে সিএনজি ড্রাইভারকে 100 টাকা দিয়ে বিদায় করে উনি কক্সবাজারে চলে যায়। তাইলে আমি ওনাকে আর খুঁজে পাই নাই। তাইলে যার নাম্বারে টাকা ঢোকা দিয়েছিল আমি ওনার আইডি কার্ড বের করে তাহলে ওনাকে পিএমহালি থেকে আনছিলাম এই রোজা 8টার সেদিন দুপুর 3টার দিকে। ওনার থেকে আমি তারপরে অ্যাড্রেস বের করে তাহলে ওনার সাথে আর আমার বুলবুলা বুঝেছিল, তাহলে ওনার সাথে আমার সিএনজি ড্রাইভার সাথে মীমাংসা হয়ে গিয়েছিল। আজকে হঠাৎ করে আবার দুপুর 2টা 30-এর ওদিকে আমার দোকান থেকে ওই ভদ্রলোক যেটা 25,000 টাকা মেরে দিয়েছিল উনি আজকে আমার আসছিল। সেম সেভাবে গত রমজানের সময় আমার নাম্বার থেকে টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, আজকেও সেম ভাবে তাহলে নেওয়ার জন্য চেষ্টা করছিল। কিন্তু ওই দিন থেকে আমি মাস্ক পরে আমার দোকান থেকে যেগুলো কাস্টমার আছে তখন প্লে করে রাখি। আজকে হঠাৎ করে ওনার পেজ আমি চিহ্নিত করে রাখছিলাম, তাহলে আজকে আমি ওকে ধরে ফেলছি, কিন্তু এখনো পর্যন্ত অস্বীকার করছিল। আবার যে সিএনজি ড্রাইভার থেকে টাকা 25,000 টাকা ঢোকা দিয়ে চলে গেছিল, ওকে আমি আবার নাম্বার দিয়ে ফোন করে এনে তাহলে উনিও সাক্ষী প্রমাণ দিছে উনি চুরি করছে। দ্বিতীয়বার হচ্ছে যার দোকান থেকে টাকা উইথড্র করে চলে গেছিল এই বিকাশের দোকান, ওনাকেও আমি আনছি। আনার পরে উনিও মানে ওকে চোর প্রতারক হিসেবে গ্রহণ করছিল, কিন্তু এরপর থেকে তারপর এই ভাই ওর সাথে ছিল, কিন্তু উনি ওই ভদ্র চোরের সাথে প্রতারক হিসেবে উনি চিহ্নিত আছে। কিন্তু উনি আমার থেকে 1000 টাকা উইথড্র করছিল, মানে আজকে আসছিলেন তুলছে, তোলার মধ্যে উনি কিন্তু পিন দেখার চেষ্টা করছিল, কিন্তু উনি দেখতে পারে না। তারপর ওনাকে বসায় রাখছি, তাহলে এই ওনার সাথে কথা বল।
কি বল?
বলেন, উনি কি হয় আপনার?
উনি মনে হয় যে আমার দোকান থেকে মাল টাল কিনতাম, এই সুবাদে মনে হয় যে ওনার সাথে পরিচিত, তাই মনে করেন যে ওনার সাথে একটু বাইরে সাথে সম্পর্ক, উনি নিয়ে আসছিলেন কক্সবাজার ভ্রমণের জন্য, ঠিক আছে। তারপরে মনে হয় যেতেছিলাম বাড়িতে, তখন মনে হয় যে ওই জায়গায় আমাদের একটু ঝামেলা হয়েছিল, ওই ঝামেলাটা মনে করেন তারা ওনারা আটকেছে আর কি।
আর যে আমার দোকান থেকে টাকা উইথড্র করছিল 25,000 টাকা প্রতারক হিসেবে নাম্বার পিন হ্যাক করে নিয়ে গেছিল, উনি আসলে কি চোর প্রতারক কিনা ওর থেকে আমি মুখ থেকে শুনতে চাই। ওনার সাথে আমরা এখন লাইভে কথা বলবো।
নাহলে কিন্তু সমস্যা বাড়িব।
আমি অন্যায় করছি, বুঝতে পারি নাই, অন্যায় করছিলাম, আমি ভুলে করছিলাম, লোভে পড়ে করছিলাম, আমি টাকা দিয়ে দিচ্ছি। আমি ভবিষ্যতে আল্লাহ যদি আমার জীবনে বাঁচায় রাখে, ভবিষ্যতে আমি এই ধরনের কাজ করবো না। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন এই ধরনের কাজ যেন আমি না করি।
কয় টাকা করছেন আপনি? হ্যাক করছিলেন, কয় টাকা দিয়েছেন হ্যাক করে দোকান থেকে?
25, 24,000 না, আমি জানি 24,000 টাকা।
আপনি জানেন না?
যাই হোক, আমি টাকা দিয়ে দিচ্ছি বাইরে, আমার 17,000 টাকা কেউ দিচ্ছি, আর আমার মোবাইলটা দিয়ে দিচ্ছি। আল্লাহ, আমি যেন আমি ভবিষ্যতে যেন এই ধরনের কাজ যাতে আল্লাহ আমার জন্য করে আমি যেন।
দর্শক, আপনারা এখন লাইভটা দ্রুত শেয়ার করবেন। আপনারা বক্তব্য শুনছেন উনি কি কি বলছে। ধন্যবাদ।